بسم الله الرحمن الرحيم. {والنازعات غرقا والناشطات نشطا والسابحات سبحا فالسابقات سبقا فالمدبرات امرا يوم ترجف الراجفه تتبعها الرادفه قلوب يومئذ واجفه تتبعها الرادفه قلوب يومئذ واجفه সেই ফেরিস্তাদের কসম যারা ডুব দিয়ে টানে খুব আস্তে আস্তে বের করে নিয়ে যায় আর দ্রুত গতিতে সাঁতরে চলে বারবার হুকুম পালনের ব্যাপারে সবেকে গিয়ে যায় এরপর সকল বিষয়ের কাজ পরিচালনা করে যেদিন ভূমিকম্পের ধাক্কা ঝাঁকুনি দেবে এবং तार يقولون أئنا لمردودون في الحافرة أئذا كنا عظاما نخرة قالوا تلك كرات فا فا إذا كرة خاسرة فإنما هي زجرة واحدة فإذا هم بالساهرة إرابالي. সত্যি কি আমাদের আবার আগের অবস্থা ফিরিয়ে আনা হবে পচা গলা হাত দিতে পরিণত হয়ে যাওয়ার পরও বলতে থাকে তাহলে ফিরে আসা হবে বড়ই লোকসানের অথচ এটা শুধুমাত্র একটা বড় রকমের থমক এবং হঠাৎ তারা হাজির হবে একটি খোলা ময়দানে هل أتاك حديث মুসা إذ ناداه ربه بالوادي المقدس طوى اذهب إلى فرعون إنه طغى فقل هل لك إلى أن تزكى وأهديك إلى ربك فتخشى فأراه الآية الكبرى فكذب وعصى ثم أدبر يسعى فحشر فنادى فقال أنا ربكم الأعلى فأخذه الله نكال الآخرة والأولى إن في ذلك لعبرة لمن يخشى. তোমার কাছে যখন তার তাকে বলেছিলেন ফেরাউনের কাছে যাও সে বিদ্রোহী হয়ে গেছে তাকে তোমার কি করার আগ্রহ আছে এবং তোমার রবের দিকে আমি তোমাকে পথ দেখাব তাহলে তোমার মধ্যে তার ভয় জাগবে তারপর মুস্তা ফেরাউনের কাছে গিয়ে তাকে বড় নিদর্শন দেখাল কিন্তু সে মিথ্যা মনে করে প্রত্যাখ্যান করল ও আমান্য করল তারপর চালবাজি করা মতলবে পিছন ফিরল এবং লোকদের জমায়েত করে তাদেরকে সম্বোধন করে বলল আমি তোমাদের সবচেয়ে বড় রব অবশেষে আল্লাহ তাঁকে আখেরাত ও দুনিয়ার আসবে পাকরাও করলেন আসলে এর মধ্যে রয়েছে মস্ত বড় শিক্ষা যে ভয় করে তার জন্যে أأنتم أشد خلقا أم السماء بناها رفع <rfege> سمكها فسواها وأغطش ليلها وأخرج ضحاها والأرض بعد ذلك دحاها أخرج منها ماءها ومرعاها والجبال أرساها ما لكم ولأنعامكم আল্লাই তাকে সৃষ্টি করেছেন তার ছাদ অনেক উঁচু করেছেন তারপর তার ভারসাম্য কায়েম করেছেন তার রাতকে ঢেকে দিয়েছেন এবং তার দিনকে প্রকাশ করেছেন এরপর তিনি জমিনকে বিছিয়েছেন তার মধ্যে থেকে তার পানি ও উদ্ভিদ বের করেছেন এবং তার মধ্যে পাহাড় গেড়ে দিয়েছেন জীবন জীবনযাপনের সামগ্রী হিসেবে তোমাদের ও তোমাদের গৃহপালিত পশুদের জন্যে فإذا جاءت الطامة الكبرى يوم يتذكر الإنسان ما سعى وبرزت الجحيم لمن يرى فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. তারপর যখন মহাবিপর্যয় ঘটবে যেদিন মানুষ নিজে যা কিছু করেছে তা সব স্মরণ করবে এবং প্রত্যেক দর্শনকারীর সামনে খুলে ধরা হবে তখন নাম যে ব্যক্তি সীমা লঙ্ঘন করেছিল এবং দুনিয়ার জীবনকে বেশি ভালো মনে করে বেছে নিয়েছিল নামে হবে তার ঠিকানা আর যে ব্যক্তি নিজের রবের সামনে এসে দাঁড়াবার ব্যাপারে ভীত ছিল এবং নফকে খারাপ কামনা থেকে বিরত রেখেছিল তার ঠিকানা হবে জন্নাথন কিসমন্দ্রি ক্র ইমুন্দ্রি রোমিউময়ৌনিয় এরা তোমাকে জিজ্ঞেস করছে সেই সময়টি কখন আসবে সেই সময়টি বলার সাথে তোমার সম্পর্ক কি এর জ্ঞান তো আল্লাহ পর্যন্তই শেষ তার ভয়ে ভীত এমন প্রত্যেক ব্যক্তিকে সতর্ক করাই শুধুমাত্র তোমার দায়িত্ব যেদিন এরা তা দেখে নেবে সেদিন এরা অনুভব করবে যেন একদিন বিকালে বা সকালে অবস্থান করেছে মাত্র